আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমি কিন্তু আজকে পালং শাক রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তো এদিকে শাকগুলোকে কুটে ধুয়ে রেখেছি, এদিকে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, সাথে 2 পিস শিং মাছও আছে। এদিকে মশলা বেটে নেবো। এই দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা সব কিছু আমি বেটে এখন আমি পরিমাণ মতো তেল, হলুদ, লবণ দিয়ে একটুখানি পানি দিয়েছি আর 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। দিয়ে কিন্তু আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। তো যেহেতু আমি অন্য মাছ তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিয়েছি, শিং মাছ 2 পিস যেহেতু তাজা মাছ তাই আমি ভাজিনি, তো শিং মাছ দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নেব। এরপরে পালং শাকের সাথে কিন্তু আমি কিছু ফুলকপি দেবো। ফুলকপিগুলোকে আমি ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তো ফুলকপিগুলোকে একটু দিয়ে 10 মিনিটের মতো কষিয়ে নেব। তো শীতকালে পালং শাক, ফুলকপি এই টাইপের সবজিগুলো কিন্তু ঝোল রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো দেখেন আমি কিন্তু 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার ঝোলের পানিটা ফুটে উঠলে আমি ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে ঢেকে দেবো। তো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছিলাম। দেখেন আমার কিন্তু ফুটে উঠেছে। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাক দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন এরপর কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢেকে দিয়ে আবার 20 মিনিটের মতো রান্না করে নেব। দেখেন আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছ। তো আমার কিন্তু পালং শাকের তরকারি রান্না রেডি। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।